লোহাগড়ার লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের খেলার মাঠের বালু ভরাটের কাজ পুনরায় চালুর দাবিতে সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নড়াইল প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেনের তথ্যে বিস্তারিত। লোহাগড়ার শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের খেলার মাঠে লোহাগড়া পৌরসভা কর্তৃক বালু ভরাটের কাজ বন্ধের প্রতিবাদে ও উক্ত কাজ চালুর দাবিতে এলাকাবাসীর আয়োজনে সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর সকাল 10টায় এলাকাবাসীর আয়োজনে উক্ত বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত সমাবেশে লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, লোহাগড়া লক্ষ্মীপাশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, 38 নম্বর এলএল গার্লস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং the little Saint international স্কুলের সহস্রাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুরাদুজ্জামান, লোহাগড়া লক্ষ্মীপাশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল ইসলাম, লোহাগড়া পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা মোল্লা, সাংগঠনিক সম্পাদক এস.এ. সাইফুল্লাহ মামুন, লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মিন্টু হক সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা বলেন, প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই মাঠে খেলাধুলা করে আসছেন স্থানীয়রা সহ অত্র চারটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই মাঠে খেলাধুলা করে বাংলাদেশ জাতীয় ভলিবল দলের ক্যাপ্টেন হর্ষিত বিশ্বাস নেতৃত্ব দিয়ে আসছেন। এই মাঠেই প্রতিদিন ক্রিকেট, ফুটবল, ভলিবল নিয়মিত চর্চা করে আসছেন স্থানীয়রা সহ অত্র চারটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়াও অত্র চারটি বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে এই মাঠে। তাই অবিলম্বে এই খেলার মাঠে বন্ধ হওয়া বালু ভরাটের কাজ পুনরায় চালু করতে হবে, অন্যথায় পৌরসভা ঘেরাও করা সহ বড় ধরনের কর্মসূচি দেওয়া হবে বলে বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করেন। এ ব্যাপারে লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আবু রিয়াদ বলেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।